কি চাই একজনারে কান্দাইয়া জুলুম কইরা চুরি কইরা টাকা পয়সা আইনা মাইয়া পলা খাওয়াইলে মাইয়া ফলা জীবনে বাপ মার খেদমত করবে না বরং এই বাবার জন্যই মায়ের জন্যই সন্তানই একটা অভিশাপ দেখেন না কয়েক বছর আগে বাবায় বন্দুক হাতে লইয়া নিজেরে গুলি করছে কি সন্তানের দুঃখে ভাইরা সন্তান আল্লাহ দিছে পঞ্চাশটা সন্তানের বাপ হওয়া একটা আদর্শ সন্তানের হওয়া দশটা সন্তান বানায় যদি সব গাঞ্জাখোর বানায় রাখেন তো লাভ কি কয়জনার ছেলে মেয়ে পর্দা করে নামাজ পড়ে মানুষের সাথে ভালো ব্যবহার করে মা বাবার দোয়া নিয়ে চলে শিক্ষকের সাথে ভালো আচরণ করে কয়জন মা বাবা বলতে দুনিয়ার পিছনে ঘুরতে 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 না দুনিয়া পাইলো না যারা দুনিয়া দুনিয়া করে এরা দুইটা জিনিস চায় এক চায় সম্মান আর এক শান্তি আমি তো আল্লাহর কসম করে বলি দুনিয়া দ্বারা একটাও হয় না ওগো কফালে সম্মানও নাই শান্তিও নেই সম্মান আছে জুতার মালা ভৈরা দৌড় কি কারণ কি টাকা দিয়া সম্মান কিনলে প্রথমে ফুলের মালা এরপরে জুতার মালা আর আল্লাহ আখেরাতেও বাদশা কোন সম্মান ভালো আল্লাহর দেওয়া টাকা দিয়া সম্মান কিনলে বিপদ আমার বক্তবৃন্দ অনেক কি ভক্ত টাকার যারা টাকা দিয়েও লোক বন্ধু বান্ধব ভক্ত বানায় না কতক্ষণ এগো মেয়াদ টাকা দিবে যতক্ষণ ততক্ষণ টাকা দিবে না এরাই তার দু আলাদা দুশ্মন বাড়া করা লাগবে হায় হায় আর আমাদের মানুষ মোহাম্বত করে টাকা দেয় আমরা দেই না বুঝাবার জন্য বলি অহংকার না ওলামায় কেরামদের মানুষ হাদিয়ে দেয় মোহাবত করে না নিলে কষ্ট পায় এ দেখে দলের ঘুম নাই হ্যাগো দেয় না হ্যার এই টাকা পেয়ে গাঞ্জা খাইবো মদের বোতল লয়ে দৌড়াইবার বৌরে মা কইব কি যত বড় বিএপি তত বড় খোর দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি পি সে তত বড় সুৎখোর দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি সে তত বড় দুর্নীতিবাস হলো ভিআইপির কোয়ালিটি সাহেব একটু মদ না টানলে কি আর আপনার ওয়েট থাকে তো অভ্যাস নাই যখন কথা দে একটু দেখি টান দিয়ে দেহে যে জমিনের মধ্যে নাই কই আছে খবরও নেই ও এখন নিজে কি মানুষ না অলুমান খবর ওর লঙ্গিও ঠিক থাকে না নাকি আপনাদের দেশে কেউ জিকির টিকির করছে হ্যাঁ ওই একজনের পান খাওয়ার অভ্যাস নাই নতুন পান খাইতে দিছে কাঁচা সুপারি দিয়া কাঁচা সুপারির পান খাইয়া মাথায় চক্কর দিছে চক্কর দেওয়া মাত্র বিশ্ব রোডের দিকে কর লোকের তো দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি সে তত বড় নেশা খোর নেশাখর গাঞ্জা খোর নাহলে ভিআইপি হওয়া যায় না তো ইয়াল্লাজিনা আহ মনুত্ত কুল্ল হাবলতং জুলুনফসুম মা কদ্দমাত লিক দিউ মত্ত কুল্ল বয়ান তো আপনারা সবাই জানেন মিথ্যা বলা হারাম গালি দেওয়া হারাম গিবত শেখায়ত করা হারাম নাচ দেখা হারাম গান শোনা হারাম চুরি করা হারাম ডাকাতি হারাম জুলুম হারাম মা বাবার সাথে বেয়া হারাম পাচক নামাজ পড়া ফরজ রমজানে রোজা রাখা ফরজ ধনী হলে জাকাত বছরে একবার আদায় করা ফরজ জাকাত দেওয়া ফরজ না কি আদায় করা তো দেওয়া আর আদায় করা কি দেওয়া হইলো ফ্যাশন আদায় করা হইল আল্লাহর আদেশ হুকুম আর যারা দেয় আর ফ্যাশন মাইক লাগে কয় আই গরিবদের গোলামের মতো ডাকে আয় ঘন্টা কে ঘন্টা রোদরে দাঁড় করায় কষ্ট দিয়া কি দেয় লি আর শাড়ি মেয়াদ কত অন টাইম একবারের পরে এমন কাপুর দেয় পৃথিবীতে এর থেকে মানে নিকৃষ্টতম থার্ড ক্লাসের কাপুর আর নাই এইয়া দিয়ে দেয় জাকাত নাম হয় আমি পাঁচ হাজার দিছি আর যারা জাকাত খোর এগো অভ্যাসও খারাপ একবার দিলে হবে না ঘুরতে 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 জায়গায় যাইব। দেখেন না কোরবানি যারা দেয় না টোকাইয়া পরে ওরা নিজের আবার নবী কইছে এতিমদের বেশি করো কিন্তু এতিমরা এত বড় অনেক জায়গায় এত মানে বেপরোয়া যে আদর করতে গেলে আরো ঝামেলা টাকা দিছি অসহায় মনে করে নে তোর মায়েরে খাওয়াস হে যে গাঞ্জা খাইতেছে এই টাকা এই আপনার হালাল টাকা যাকে দিবেন যদি জানেন ওই টাকা দিয়ে সে গুণা করবে তাকে দেওয়া জায়েজ নাই তো সব জানেন আমল নাই কেন এত মানুষ এখানে এই বারোটার সময় আমি পারলাম না একটু অজু স্নেঞ্জার সাইরা নামাজ পড়মু দুই রেখাত পরে দিছি দৌড় খানা তো নাই কপালে এরপর আপনারা ধৈর্যের সাথে বসে আছেন কিন্তু দুঃখ কোন জায়গায় দুঃখ হলো যে এত মানুষ এখানে ফজর পড়ে নাই জহুর পরে নাই আসর পরে নাই মাগরিব পড়ে নাই এসা পড়ে নাই মোনাজাতের পরে টেনশন নেই আবার মোবাইল চালাইতে চালাইতে সারা দিন রাত্র গুনা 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 হাতের গুনা চোখের গুনা কানের গুনা অন্তরের গুণা এই নিয়েই জীবন চলতেছে নামাজের আর খবর নাই আমল নাই কেন কারণ কি বয়ান তো আপনারা জানেন মেহনত তো চলতেছে তবলিগের মেহনত পীর মা শেখের মেহনত জুমার মেহনত খতিবের মেহনত আমাদের বক্তাদের মেহনত এত মেহনত যদি আমরা হিন্দুদের করতাম ইনশা আল্লা ছয় মাসে রসুলের আশেখ হয়ে যেত। আপনাদের হালাত এত দুর্বল কেন এর একটাই মাত্র কারণ আল্লাহর ভয় অন্তরে আসেনি একটা সন্তান যখন মা বাবাকে ভয় করে তখন মা বাবার সামনে অন্যায় করে না শাস্তির ভয় ছাত্র একটা শিক্ষকের সামনে অন্যায় করে না কেন বলে শাস্তির ভয় ঠিক এই দুনিয়ায় যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবেন অন্তরে যখন ভয় ঢুকিয়েই যাবে এখানে ভয় করবেন বললে সমস্যা কারণ যদি জি আপনারা করেননি সবাই বলবে হ্যাঁ আমরা অবশ্যই আল্লাহকে ভয় করি নাহলে এ এহেন জিগা ভয় করার ভয় অন্তরে জমা রাখা বড় কঠিন আসলে এই জমিনে যারা আল্লাহকে ভয় করবে ওই মানুষটা গলায় চুরি লাগাবে দাড়ির মধ্যে কখনো অস্ত্র লাগাবে না একজনের সাপেরে খুব ভয় পায় তার ব্যাখ্যা কি জীবনে সে সাপ ধরবে না কাছেও যাবে না ঠিক যারা আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দা গুনা করবে দূরের কথা গুনার কাছেও যাবে না এই দুনিয়ার হায়াত কখন বিদায় হয়ে যাবো বলার কোন উপায় নাই এখন আমি আপনি সুস্থ কালকে এই টাইমে হতে পারে কেউ হঠাৎ করে মরে যাবে ডাক্তার বলে কোনো রোগ নাই তো হঠাৎ করে মরলো কেন কয় হঠাৎ এক রোগ আসছে দুনিয়াতে হঠাৎ রোগ হঠাৎ রোগে মরে গেল তুমি মইরাই গেছো তোমার আর কোনো চিন্তা নাই কিন্তু দুনিয়াতে রেখে গেছো তোমার সন্তান তোমার পরিবার তোমার চরিত্র যদি খারাপ হয় এই তোমার সন্তানগুলো তোমার কারণে কোথাও লজ্জায় মুখ দেখাতে পারবে না কুলাঙ্গার এমন বাপ হইলা তোমার স্ত্রীও লজ্জায় মুখ দেখাতে পারবে না প্রত্যেকটা মা বাবা যদি চিন্তা করতেন আমি একদিন মরিয়া যাব কিন্তু এমন চরিত্র যেন না হয় সন্তান যেন আমার কারণে মানুষের কাছে লজ্জা পেতে হয় এমন চরিত্র যেন আমি না নেই বাবার সুনামে যেন সন্তান সবার থেকে দোয়া পায় প্রত্যেকটা স্বামী যদি চিন্তা করে আমার স্ত্রী আমার আদর্শ দিয়ে যেন বড়াই করতে পারে একজন ভালো স্বামী তোমার ছিল মা যদি আদর্শ আদর্শওয়ালা মা হইয়া চলে যায় সন্তান ওই মা কে নিয়ে গর্ব করবে দোয়া করবে মানুষেও প্রশংসা করবে প্রত্যেকটা বাবা সন্তানের যদি চিন্তা করে চলে অনেক অন্যায় থেকে বেঁচে থাকতে পারবে এই বাবারা ভালো করে মনে রাখিও কোন বাবা যদি অন্য স্ত্রীর দিকে তুমি খারাপ নজরে তাকাও তুমি হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখো তোমার স্ত্রীর দিকেও অন্যেরা খারাপ নজরে তাকাবে তুমি যদি অন্যের মেয়ের দিকে খারাপ নজরে তাকাও লিখে রাখবা তোমার মেয়ের দিকেও অন্যেরা খারাপ নজরে তাকাবে তুমি কোনো অন্যের বোনের দিকে যদি খারাপ নজরে তাকাও তোমার বোনের দিকেও অন্যেরা খারাপ নজরে তাকাবে এটাই দুনিয়ার নিয়ম তুমি যদি অন্যের সম্পদ নষ্ট করো লিখে রাখো তোমার সম্পদ আর একজন তোমার ক্ষতি করার জন্য আর দল রেডি হয়ে আছে তোমার খবর নাই তুমি যদি কারো মাথায় অস্ত্র লাগাও তোমারেও অস্ত্র লাগানোর জন্য আর দল সন্ত্রাসী রেডি এইভাবে চিন্তা করে যদি চলে মানুষ অনেক নিজেকে কন্ট্রোল করা সম্ভব